Hello students, welcome to Science Point. আমি তোমাদের পিন্টু স্যার। আজকের এই ভিডিওতে আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস সেভেনের যে আট নম্বর চ্যাপ্টারটি আছে ত্রিভুজ অঙ্কন, এই চ্যাপ্টারটি আজকে আমরা আলোচনা করব। এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে এর পরবর্তী একটা চ্যাপ্টার আছে চতুর্ভুজ অঙ্কন। সেখানে চতুর্ভুজ অঙ্কন করার ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কনের যে নিয়মগুলো আছে সেগুলো কাজে লাগিয়ে আমরা চতুর্ভুজ অঙ্কন করব। সেই জন্য এই চ্যাপ্টারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। তো প্রথমে আমরা জেনে নেবো যে ত্রিভুজ কাকে বলে। তো দেখো, তিনটি বাহু দ্বারা গঠিত বদ্ধ সমতলিক চিত্রকে আমরা ত্রিভুজ বলবো। তার কারণ হচ্ছে দেখো, তিনটি বাহু লাগবে এবং এখানে কিন্তু বদ্ধ কথাটা উল্লেখ করা আছে, বদ্ধ এবং সমতলিক চিত্র বলা হয়েছে। তো এখানে দেখো আমি তিনটে বাহু দিয়ে একটা দেখো ছবি এঁকেছি, এখানে একটা ছবি এঁকেছি। দেখো এখানেও দেখো তিনটে বাহু দিয়ে আছে, P Q Q R R S দেওয়া আছে। এখানে দেখো A B B C R C A দেওয়া আছে। তো এটা দেখতে পাচ্ছ এটা বদ্ধ, তার মানে এটা কিন্তু কোনো ফাঁকা নেই, ঠিক আছে। এটার মধ্যে দেখো কোনো কিন্তু বদ্ধ নেই, খোলা আছে। তো এটা কিন্তু আমরা ত্রিভুজ বলতে পারবো না, এটাকে আমরা কিন্তু বলবো ত্রিভুজ, ঠিক আছে। তো দেখা যাচ্ছে এখানে ত্রিভুজ এবিসি, ঠিক আছে। এবারে আমরা দেখে নেবো যে তিনটি বাহু দ্বারা কিভাবে ত্রিভুজ অঙ্কন করা যায় আমাদের স্কেল বা কম্পাসের সাহায্যে, সেটা আমরা আগে দেখে নেব। তো তার জন্য আমি কি করেছি, এখানে পাঁচ সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার, সাত সেন্টিমিটার বাহু বিশিষ্ট আমি ত্রিভুজ অঙ্কন করব। তো তিনটে বাহু এখানে আমি কিন্তু স্কেলে করে মেপে দেখে নিয়েছি, ঠিক আছে। তো তোমরা কিন্তু স্কেলে করে মেপে দেখে নেবে। আমি দেখো স্কেলে করে এখানে কিন্তু মেপে মেপেই করে দিয়েছি এখানে, ঠিক আছে। এটা দেখো সাত সেন্টিমিটার আছে, প্রত্যেকটা মেপে আমি কিন্তু দিয়ে দিয়েছি। এবারে আমরা কি করব, সেই রেখাটা প্রথমে যে যে বড় বাহুটা থাকবে তো সেটাকে আমরা কিন্তু এখানে এক জায়গাতে লিখে এঁকে দেবো একবার। তাহলে এখানে আমি সাত সেন্টিমিটারটা এঁকে দিচ্ছি, হলো। এবারে একটা কম্পাস নেবে, সেই কম্পাসটা দিয়ে কি করবে, এই যে দুটো বাহু আছে সেই দুটোকে মাপ করে আমাকে এইখানে কাট করতে হবে, ঠিক আছে। একবার তাও তোমরা দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে। তো আমি এখানে একটা পয়েন্টে বসিয়েছি, এটা মাপটা আমরা মোটামুটি নিয়ে নিয়েছি। তো এটা কি করব, যে কোনো একটা প্রান্তে তুমি এই প্রান্ত বসাতে পারতে, এই প্রান্ত কিন্তু বসাতে পারো, যেখানে খুশি কিন্তু বসাবে। আমি এদিকেই বসাচ্ছি। তো বসিয়ে এবারে কি করব, এই লাইনটাকে আমরা কিন্তু এবার টেনে নেবো, এরকম একটা রেখা টেনে নেবো, ঠিক আছে। এবারে কি হয়েছে, তো এটা এবার আমাদের হয়ে গেল। এবার পাঁচ সেন্টিমিটারটাকে আমরা কিন্তু মেপে নেব। পাঁচ সেন্টিমিটারটা এখানে পয়েন্টটা বসাবো, ঠিক আছে। তো এবারে কি করব, এটাকে এখানে বসাবো আমরা, এখানে বসিয়ে এটাকে ঘুরিয়ে ওখানে কাট করব, ঠিক আছে। তো এটাকে এখানে আমরা কিন্তু দেখো কাট করে দিলাম। তো কাট করে দেওয়ার পরে এখানে আমি একটা পয়েন্ট পেয়ে গেলাম এই জায়গাটাতে, সেটা আমি কিন্তু এবার এই বাহুগুলো পেয়ে গেলাম। তাহলে আমি এখান থেকে রেখাগুলো কিন্তু আমি টেনে নিতে পারবো, আমি এখান থেকে টেনে নিতে পারবো এখান থেকে। তাহলে বাহুটা আমি স্কেলে করে যুক্ত করে দেবো, তোমরা কিন্তু স্কেলে করে যুক্ত করে নেবে এই পয়েন্টটাকে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু তিনটে বাহু, দেখো এখানে কিন্তু এটা আমার হয়ে গেল কত, এটা কিন্তু আমার সেভেন ছিল, এটা আমার সেভেন ছিল, এটা আমি ছয় নিয়েছি, আর এটা আমি নিয়েছি তোমার ফাইভ, ঠিক আছে। তাহলে এটা কিন্তু আমার একটা ত্রিভুজ অঙ্কন হয়ে গেল। তুমি যদি নাম দিতে চাও সেটা কোনো নামও দিতে পারো, এখানে তুমি নাম দিতে পারো এ, তারপরে এখানে হচ্ছে বি, এখানে হচ্ছে সি। তাহলে কিন্তু আমার হয়ে গেল কিন্তু ত্রিভুজ এ বি সি, ঠিক আছে। হ্যাঁ, কিভাবে লিখবে ত্রিভুজ সেটাও একটু দেখে নাও। তো এখানে আমরা যখন লিখবো তখন লিখবো ত্রিভুজের চিহ্ন এভাবে আমরা দেবো, এভাবে তিনটে যুক্ত করে, মিস হয়ে গেল, এরকম ছোট ত্রিভুজের চিহ্ন দেবে ত্রিভুজ, এবারে তোমরা লিখে দেবে এবিসি, এখানে কিন্তু লিখে দেবে এ বি সি, তাহলে হয়ে গেল কিন্তু আমার একটা এবিসি ত্রিভুজ, ঠিক আছে। তো এইভাবে আমরা আরেকটা উদাহরণ নেব, সেই উদাহরণটা নিয়ে দেখবো যে এইভাবে ত্রিভুজটা অঙ্কন করা যাচ্ছে কিনা, ঠিক আছে। আমরা দেখে নেবো একবার। তো এখানে দেখো আমি কিন্তু তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার ও আট সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করব। তার জন্য দেখো বড় একটা যে ত্রিভুজের যে বাহুটা, বড় বাহুটা সেটা আমি নিয়েছি এখানে। তো আমরা সেটা প্রথমে দেখিয়েছিলাম আগের বারটা, স্কেলে করে আমরা কিন্তু আট সেন্টিমিটার টেনে নেব, ঠিক আছে। তো আমরা এখানে কিন্তু টেনে নিচ্ছি আট সেন্টিমিটারটা, আমরা আট সেন্টিমিটার টেনে নিলাম। এবারে আমরা আগের নিয়মের মতনই আমরা কি করব, কম্পাস নেব। কম্পাস নিয়ে যেমন করেছিলাম সেরকমভাবেই করব। তো কম্পাস নেওয়ার পর প্রথমে চার সেন্টিমিটারটাকে বসাবো, ঠিক আছে। চার সেন্টিমিটারটাকে আমরা যে কোনো একটা প্রান্তে বসেছিলাম, ঠিক আছে, এখানেও আমরা কিন্তু বসাবো। তো এবারে আমরা সেই লাইনটাকে টেনে নেব, ঠিক আছে। এবারে কি করব, তিন সেন্টিমিটারটাকে আমরা কিন্তু এরপর মেপে নেব।
তো তিন সেন্টিমিটার এখানে আমি বসাবো, এখানে বসিয়ে আমি এরপর এদিকে কাট করতে যাব। দেখো একটা জিনিস খেয়াল করে দেখো, এই পয়েন্টটা যে আমরা যে বাহুগুলো নিয়েছিলাম তিন সেন্টিমিটার চার সেন্টিমিটার, সেই বাহুগুলো দেখো কখনো কিন্তু কোনো জায়গাতে কাট করছে না, এইদিকে চলে যাচ্ছে এদিকে চলে যাচ্ছে। তার মানে কি হচ্ছে যে এখানে কিন্তু ত্রিভুজটা অঙ্কন করা যাচ্ছে না। তো তাহলে একটা জিনিস খেয়াল করে দেখতে পাচ্ছ যে তিনটে বাহু দিয়া দিয়া দিয়ে দিলেই কিন্তু আমি যে ত্রিভুজটা অঙ্কন করতে পারবো তা কিন্তু নয়, ঠিক আছে। এখানে যে আমি দুই ধরনের ত্রিভুজ আঁকার কথা দেখালাম, এখানে একটা দেখালাম যেটা হচ্ছে পাঁচ ছয় সাত নিলাম বাহু বিশিষ্ট নিয়েছিলাম, আর এখানে দেখাচ্ছি তোমাদেরকে তিন চার আট। তো এদেরও দেখি দেখো তুমি বলতে পারো যে একটা নিয়ম তোমাদের কিন্তু রয়েছে, এদেরও দেখি নিয়মটা বলা আছে যে ত্রিভুজের ক্ষুদ্রতম যে বাহু দুটি দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা যদি সবচেয়ে বড় হয়, না তৃতীয় বাহু থেকে যদি বড় হয় তবেই কিন্তু ত্রিভুজটা আঁকা সম্ভব, ঠিক আছে। তো দেখো আগের যে উদাহরণটা নিয়েছিলাম এখানে যে যে ক্ষুদ্রতম বাহু ছিল সেটা হচ্ছে তিন আর চার ছিল, এদিকে দেখো যোগ করলে কত সেভেন হচ্ছে, সেভেনটা দেখো কিন্তু আটের থেকে কিন্তু ছোট হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু ত্রিভুজটা অঙ্কন করতে আমি পারলাম না, ঠিক আছে। তার মানে আর আগের উদাহরণটা কি ছিল, আগের উদাহরণটা দেখো ক্ষুদ্রতম বলতে এখানে ফাইভ আর সিক্স আছে, তো এই দুটো যোগ করলে ইলেভেন হচ্ছে, ইলেভেনটা দেখো সেভেনের থেকে কিন্তু বড় হচ্ছে, সেই জন্য দেখো এখানে ত্রিভুজটা কিন্তু অঙ্কন করা গেছে। সেই জন্য এই নিয়মটা তোমরা একটু মাথাটায় আহ খেয়াল রাখবে যে ত্রিভুজ যে ক্ষুদ্রতম দুটি যে বাহু থাকবে সে তাদের দৈর্ঘ্যের সমষ্টিটা তৃতীয় যে বাহু থাকবে তার দৈর্ঘ্য থেকে অবশ্যই বড় হতে হবে, তবে কিন্তু ত্রিভুজটা আঁকা যাবে, না হলে কিন্তু আঁকা যাবে না। এমনকি দুটো যোগফল যদি সমানও হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু আঁকা যাবে না। তুমি এখানে দেখতে পারো যদি আমরা আমি চার চার বাহুটা নিতাম, দুটি চার নিতাম, তাহলে কি হতো একদম এই পয়েন্ট এসে মিট করতো, তো সেটা কি ত্রিভুজ বলা যাবে? বলা যাবে না। সেখানে কিন্তু এইখানে পয়েন্টটা মিট করছে, তা সেক্ষেত্রেও কিন্তু আমার আহ ত্রিভুজটা অঙ্কন করা যাবে না। এবারে ত্রিভুজ অঙ্কন করতে গেলে কি কি শর্ত লাগবে সেই শর্তগুলো দেখো আমি এখানে একটা জায়গায় লিখে রেখেছি। তো তোমরা দেখো যে একটি নির্দিষ্ট ত্রিভুজ আঁকার যে শর্তগুলি হলো, প্রথমে হচ্ছে তিনটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এখানে হচ্ছে যেগুলো দরকার একটা ত্রিভুজ অঙ্কন করতে গেলে কি কি লাগবে সেগুলো হচ্ছে অ্যাকচুয়াল শর্ত। প্রথম হচ্ছে এক নম্বর দেখো তিনটে বাহু দৈর্ঘ্য লাগবে, তাহলে তুমি ত্রিভুজটা অঙ্কন করতে পারবে। দু নম্বর দিয়ে আছে যে কোনো দুটি বাহু দিয়ে থাকতে হবে এবং তাদের অন্তর্ভুক্ত একটা কোণ দিয়ে থাকলে সেক্ষেত্রেও তুমি কিন্তু ত্রিভুজটা অঙ্কন করতে পারবে। একটি বাহু দৈর্ঘ্য ও ওই বাহু দুটোর অন্তর্ভুক্ত কোণ দিয়ে দেওয়া থাকে তাহলেও কিন্তু কি একটি বাহুর দৈর্ঘ্য ওই বাহুর অন্তর্ভুক্ত কোণ দিয়ে থাকে সেক্ষেত্রেও তুমি কিন্তু ত্রিভুজটা অঙ্কন করতে পারবে। এবং সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ লাগবে এবং সমকোণ সংলগ্ন যে কোনো একটি বাহু কিন্তু তোমার অবশ্যই প্রয়োজন। তো আমরা প্রথমে যেটা দেখালাম তিনটে বাহু দিয়ে যে দৈর্ঘ্যটা দিয়ে যে চিত্র অঙ্কন ত্রিভুজ অঙ্কন করা, সেটা তুমি প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটাই তুমি কিন্তু যে একই নিয়ম, ঠিক আছে। এই যে এই নিয়মটা ছিল কিন্তু ত্রিভুজের তিনটে বাহু দিয়ে তাহলে যেভাবে নিয়মটা দেখালাম সেইভাবে কিন্তু তুমি করতে পারবে, ঠিক আছে। বাকি যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো আমি পরে একটা ভিডিও তৈরি করব পার্ট টু। সেই ভিডিওতে আমি যে তিনটে মধ্যে বাকি তিনটে যে কন্ডিশন আছে, যে যে কোনো দুটি বাহু ও তাদের অন্তর্ভুক্ত কোণ, যে কোনো এক সরি দুটি বাহু দৈর্ঘ্য ও তাদের অন্তর্ভুক্ত কোণ, এবং একটি বাহু দৈর্ঘ্য ও অন্তর্ভুক্ত কোণ, এবং সমকোণ ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ ও সমকোণ সংলগ্ন যে কোনটি বাহু, এই তিনটে শর্ত দিয়ে যে ত্রিভুজগুলো অঙ্কন করা যাবে এবং তাদের যে নিয়মগুলো, সেটা নিয়ে আমি একটা পার্ট টু ভিডিও তৈরি করব। সেখানে ডিটেলস কিন্তু আমি দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এরপরে যে পার্ট টু ভিডিওটা করব, তো সেই ভিডিওটা তোমরা কিন্তু পুরোপুরিভাবে দেখবে, তাহলে কিন্তু পুরো যে চ্যাপ্টারটা ত্রিভুজ অঙ্কনের চ্যাপ্টারটা সমস্ত যে অঙ্কগুলো রয়েছে তোমরা নিজেরাই কিন্তু করতে পারবে। তো স্টুডেন্টস, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো এবং এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকো। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখো। আর তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকলে, কোনো রকম সমস্যা থাকলে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো স্টুডেন্টস, আজকের ভিডিও এই পর্যন্তই।